তার থেকে মোটামুটি এক সপ্তাহ পরে একটি পূজা হওয়ার কথা ছিল, সরস্বতী পূজা মেবি, যাই হোক কি একটা পূজা হওয়ার কথা ছিল। তো ওই পূজার সময় আপনার হচ্ছে এই ব্রিজগুলো আসলে সাদা রং তখন করেছিল। এবং আমার একটা ফ্রেন্ড যখন আসলে এর 10 দিন মোটো এক সপ্তাহ মতো পরে আর কি যখন মহেশখালী যাই, তখন এই ব্রিজটি আর চেনার মতো ছিল না। কারণ হচ্ছে কি যে এই ব্রিজটি বর্তমানে আপনারাও হয়তো দেখবেন লাল আর সাদা রং করা, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন আসলে শুধু সাদা রঙই করা ছিল এবং এটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। লাল সাদা অবস্থায় যে অবস্থায় এটা আসলে বেশি চোখে পড়ে যায়, সেটার থেকে শুধু সাদা রংটি আমার কাছে বেশি ভালো লেগেছে। এবং আপনারাও জানাবেন আপনাদের মতামত। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এই গাছগুলোর নিচে আসলে জোয়ারের সময় পানি চলে আসে। এবং এই গাছগুলো আসলে কি বলে শৈবালের মতো, লাইক যে একটা গাছ লাগাই এবং এগুলো ঝাঁকড়া হয়ে হয়ে আরেকটি গাছের আবার ডাল লাগালেই আসলে গাছগুলো হয়ে যায়, এরকম একটি অবস্থা। বীজ বুনে এত বড় বড় গাছ হয়েছে এবং এই গাছগুলো আস্তে আস্তে দ্বীপের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। এবং এই গাছগুলো দেখতে পাচ্ছেন একটা সময় যে আস্তে আস্তে এইগুলাতে কিন্তু পুরোটা পানি আসতো, কিন্তু বর্তমানে এখন অতটা পানি আসে না এবং আস্তে আস্তে এইগুলো পুরোটাই মানে পানি আর আসবে না, জোয়ারের পানি আর আসবে না, এরকম একটা অবস্থা হয়ে যাবে। এবং গাছগুলো এই উদ্দেশ্য নিয়ে মেইনলি গাছগুলো এখানে লাগানো হয়েছে। আসলে ব্রিজটি আপনাদের এখানে দেখে যতটা না সুন্দর লাগছে, তার থেকে আমাদের যে সত্যিকারের এটা মানে যখন আমরা রিয়েল ফিল নিয়ে যখন দেখছিলাম তখন আসলে অপরূপ অপরূপ সৌন্দর্য লাগছিল। এবং এই পুরা মহেশখালী ট্যুরের ভিতরে বলতে পারেন যে সব থেকে সুন্দর দৃশ্য আমার কাছে এইটি লেগেছিল। এবং তাছাড়াও ছিল পাহাড়ে ট্রেকিং করার দৃশ্য, যেটি অপেক্ষা করছে এই ভিডিওতেই আপনারা দেখতে থাকুন পাহাড়ে ট্রেকিং করার যে দৃশ্যটুকু আদিনাথ মন্দিরের সেইখানে। তো এইখানে আমরা বেশি সময় এইখানে কিছু ছবি তুলেছিলাম এবং যে কথাটি বলছিলাম আপনাদের যে লাল সাদা রং করা, দেখুন এতটুকু কালার করা হয়ে গিয়েছিল আমরা যখন গিয়েছিলাম তখন, কিন্তু আসলে বাকি যে 5-6 দিনের ভিতরে পুরোটাই আসলে এরকম কালার করে ফেলেছে। তো আপনারা মতামত জানাবেন পুরা সাদা কালার ভালো নাকি লাল সাদা এরকম কালার ভালো।
দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্র এবং এইদিকে যে জঙ্গলগুলা, এই জঙ্গলগুলা দেখতে আসলে কত সুন্দর দেখায় এই জায়গা থেকে। এবং এখানে অনেকেই আসলে মহেশখালীর লোকাল অনেকেই ছিল যারা কিনা ছবি তুলছিল। এবং আমরা ওইখান থেকে ঘুরে চলে আসছি। এবার আমরা আদিনাথ মন্দিরের ঢোকার জন্য আর কি যাচ্ছি। আদিনাথ মন্দিরের গেট দেখতে পাচ্ছেন আপনারা, এবং আশেপাশে বেশ কিছু নারকেল, লাল নারকেল বলে আসলে, আর হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন যে একটু ফ্রিজ করে রেখেছে আদিনাথ মন্দির মহেশখালী ফ্রেমটি। তো এবার আবার চলবে আমাদের ভিডিওটি। এবং সিঁড়ির যে অংশটি ছিল, এই অংশটি দেখতে খুবই খুবই চমৎকার অংশ, আমার কাছে খুবই সুন্দর লেগেছে এই অংশটি। লাল, কালো এবং সাদার সংমিশ্রণে যে টাইলস দিয়ে যে অংশটি, যে কাজটি করেছিল, এবং এইটি পাহাড়ের উপরে মেইনলি আসলে আদিনাথ মন্দিরটি। তো দেখতে পাচ্ছেন সৌন্দর্যটি আসলে কত সুন্দর সুন্দর। এবং আমরা এই পাহাড়ের এই যে সিঁড়ি করা আছে, এই সিঁড়ির উপর দিয়ে যাচ্ছিলাম আদিনাথ মন্দিরটি দর্শন নিতে। তো থাকুন আমাদের সাথে আদিনাথ মন্দিরের দর্শন নিতে। তো আদিনাথ মন্দির দেখতে এবং আদিনাথ মন্দিরের আশেপাশে দিয়ে আসলে শুধু পাহাড়, এবং এটি যেহেতু পাহাড়ের উপরে অবস্থিত, পুরো একদম সর্বোচ্চ পাহাড়ের উপরে নয়, এর ছাড়াও আসলে পাহাড় রয়েছে এর ডান সাইডে, যেটি এই ভিডিওতে দেখতে পারবেন। যেগুলো দেখতে থাকুন ভিডিওটি এবং দেখুন ডান সাইডে যে শুটিং স্পটের যে ব্রিজটি, ওটি দেখা যাচ্ছে, শুটিং ব্রিজ যেটি, সেটি দেখা যাচ্ছে। উপর থেকে আসলে পাহাড়ের উপর থেকে দেখতে জিনিসগুলো আসলে অনেক সুন্দরই দেখায়। তো মন্দিরের ভিতরে ঢোকার আগে একটি মহিলা ছিল এবং একটি ছোট বাচ্চা ছিল, যারা কিনা আমাদের বলেছিল জুতা খুলে প্রবেশ করার জন্য, এবং জুতা খুলেই আমরা প্রবেশ করেছিলাম, জুতা খুলে প্রবেশ করেছিলাম। এবং জুতাটি তারা রেখে দেওয়ার পর আসলে তাদেরকে 10 টাকা করে দিতে হয়েছিল, তারা চেয়েছিল, 10 টাকা করে দিয়েছিলাম আমরা তো তাদেরকে। এই তো দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরে আসলে এইখানে যে প্রোগ্রাম গুলো হয়ে থাকে, মানুষজন এসে থাকে এবং এইখানেই মানুষজন বসে। দেখতে পাচ্ছেন যে পাহাড়ের আসলে আশপাশ দিয়ে পুরোটাই পাহাড়, পাহাড়ের উপর দিয়ে যেহেতু নিচের ভিউটা এটাই দেখতে পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে আমরা মন্দিরের একদম যেখানে আসলে প্রতিমাগুলো রয়েছে তার ভিতরে ঢুকে পড়েছি। তা দেখতে পাচ্ছেন এইখানে আসলে বেশ কয়েকটি একটি ফ্যামিলি বসবাস করে এবং তাদেরই আসলে তারাই মেইনলি মন্দিরের দেখাশোনা করে থাকে। তো এইখানেও দেখতে পাচ্ছেন ডাস্টবিনটি। তো অবশ্যই আপনাদের আবার বলে রাখি যে আপনারা ট্রাভেল করবেন, দেশের বিভিন্ন জায়গায় ঘুরবেন, কিন্তু অবশ্যই পরিবেশ দূষণ করবেন না, পরিবেশ নষ্ট করবেন না। আপনাদের যে ময়লা আবর্জনা রয়েছে সেগুলো অবশ্যই ডাস্টবিনে ফেলবেন এবং নিজের দেশকে নিজেরাই রক্ষা করবেন।
তো দেখতে পাচ্ছেন মন্দিরের প্রতিমাগুলোর ভিতরে আসলে তালা দেওয়া। তো প্রতিমাগুলো দেখার প্রয়োজন আছে বলে আসলে আমি মনে করতেছি না। তো সেই কারণে আসলে প্রতিমাগুলো যেহেতু তালা মারা, তো সেহেতু দেখা যাচ্ছে না। তো আপনাদের প্রতিমাগুলো দেখাতেও পারলাম না। তো আশপাশ দিয়ে আসলে ওর পাশ দিয়ে যে অবস্থাটি গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দূরে যে সমুদ্র এবং পাহাড়ের উপর দিয়ে যে অবস্থা, সমুদ্রের যে ভিউটা, সেই ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো এইবার আমরা যাব হচ্ছে এই মন্দিরের দেখা শেষ। এবার আমরা মন্দিরের পাশ দিয়ে একটি পাহাড় গিয়েছে এবং পাহাড়ের নিচে দেখতে পারবো যে আমরা পানের মানে বরজ দেখতে পারবো আমরা। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা উঠে যাচ্ছি এবার উপর মন্দির থেকে সাইড দিয়ে পাহাড়ের উপরে। তো এখানে বেশ কিছু দোকান আছে যেখানে ওরা আসলে শাল বিক্রি করে, চাদর, তারপরে শাল, জামা কাপড় এইগুলা বিক্রি করে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের থেকে নিচের যে দৃশ্যটি, এই দৃশ্যগুলো আসলেই খুবই সুন্দর দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে চাদর বিক্রি করে মহিলারা। তো আর নিচে দেখতে পাচ্ছেন, এর নিচে দেখা যাবে এই যে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে পানের বরজ। তো যেগুলো আসলে মহেশখালীর মিষ্টি পান বলে যেটাকে, সেই এই সব এইগুলোই হচ্ছে সেই মহেশখালীর বরজ। তো উপরে উঠতে থাকছি আমরা, আরো উপরে আছে আসলে, এর উপরেই আসলে পাহাড়ের ট্রেকিং এর যে ব্যাপারটা সেটা হচ্ছে পাহাড়ের এর উপরে। তো এরকম ভাবে সিঁড়ি আসলে এই পর্যন্তই করা আছে। এরপরে যদি আপনি ট্রেকিং করতে চান সেক্ষেত্রে কোনো রকম সিঁড়ি নাই, কিন্তু আসলে এই ট্রেকিংটা অন্যান্য পাহাড়ে ট্রেকিং করার মতোটা অতটা কষ্ট না, একটুখানি চাইলেই যেতে পারবেন। এবং যাওয়ার পরে বেশ কিছু পুকুর আছে সেগুলো দেখতে পারবেন। তারপরে হচ্ছে বেশ সুন্দর দৃশ্য দেখতে পারবেন। ওইদিকে যদি ভিতরে ট্রেকিং করতে চান তাহলে অবশ্যই দেখতে পারবেন সেগুলো। এবং এইখানেও ছোট ছোট বেশ কিছু পাহাড় রয়েছে যেগুলো আসলে অনেক সুন্দর। এবং পাহাড়ের সব থেকে মজার দৃশ্য হচ্ছে পাহাড়ের কোণা দিয়ে নিচের দিকে তাকানো এবং পাহাড়ের এক কোণা দিয়ে সাইডের যে জঙ্গলের যে ভিউটা, ভিউর সাথে আকাশটা, এইটা হচ্ছে সব থেকে সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য। দেখতেই পাচ্ছেন বর্তমানে এখন আর কোনো সিঁড়ির ব্যবস্থা আর নেই এখানে। এখানে থেকে আসলে পাহাড়ের আরো এই যে একটু পাহাড়, আমরা এখন বর্তমানে যে পাহাড়ে রয়েছি এই পাহাড় থেকে অন্য পাহাড়ে এইভাবে আসলে যাওয়ার রাস্তা রয়েছে।
দেখতে পাচ্ছেন পাহাড়ের নিচে আরো পানের বরজ দেখতে পাচ্ছেন, মিষ্টি পানি বলে, মিষ্টি পান বলে মহেশখালীর এইগুলোকে। তো পাহাড়ের ভিতরে আসলে এইরকম ছোট ছোট দৃশ্য, এইরকম ছোট ছোট ট্রেকিং, ছোট ছোট রাস্তা বেয়ে চলে গিয়েছে।